একদিকে শুরু হয়েছে ঢাকা প্রিমিয়ার লিগ, অন্যদিকে সবার দৃষ্টি ছিল বিসিবির বোর্ড সভায়। বাংলাদেশ ক্রিকেট দলের ব্যর্থতায় ভরপুর চ্যাম্পিয়ন্স ট্রফি শেষে বিসিবির প্রথম সভা। সেখানে কি নিয়ে হলো আলোচনা, কোন কোন এজেন্ডাই বা বেশি গুরুত্ব পেয়েছে সভায়, জানিয়েছে বিসিবি। অন্তত চারটি বিষয়ে এবার বেশ গুরুত্বের সাথে আলোচনা করা হয়েছে বিসিবির বোর্ড সভায়, যার একটি ছিল লাল বলের ক্রিকেটারদের বেতন বৃদ্ধি নিয়ে। টেস্ট দলের সদস্যদের পারিশ্রমিকের পাশাপাশি ম্যাচ ফিও বাড়ছে। সেই সাথে ঘরোয়া প্রথম শ্রেণীর ক্রিকেটের চুক্তিতে অনুমোদন দেওয়া হয়েছে ১০০ জন ক্রিকেটারকে, যারা এনসিএল বিসিএল খেলছেন, সাথে আবার নির্দিষ্ট অঙ্কের ভাতা পাবেন বোর্ডের পক্ষ থেকে। এদিকে বিসিবি ওয়েলফেয়ার ট্রাস্ট গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে বোর্ড সভায়। নারী দলের জন্য স্ট্রেংথ ও কন্ডিশনিং কোচ নিয়োগ দেওয়া হয়েছে। ৬ মাসের জন্য এই দায়িত্ব পেয়েছেন সাবেক জাতীয় অ্যাথলেট ও অলিম্পিয়ান ফৌজিয়া হুদা জুই, যিনি খেলাধুলা ঠিক রেখে নিয়েছেন পিএইচডি ডিগ্রিও। এছাড়া পূর্বাচল স্টেডিয়ামের নাম পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শেখ হাসিনা স্টেডিয়াম হিসেবে পরিচিতি পাওয়া ভবিতব্য এই স্টেডিয়ামের নাম রাখা হয়েছে ন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড বা এনসিজি। এছাড়া আরও কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে বোর্ড সভায়। নির্বাচক প্যানেল থেকে পদত্যাগ করা হান্নান সরকারের পদত্যাগপত্র গ্রহণ করা হয়েছে। সেই জায়গায় নতুন কাউকে নেওয়ার আলোচনাও শুরু হয়েছে। জাতীয় দলের কোচিং স্টাফদের ভবিষ্যৎ নিয়ে হয়েছে আলোচনা। ফিল সিমন্স ও মোহাম্মদ সালাউদ্দিনের মতো হেভিওয়েট কোচদের সাথে চুক্তির মেয়াদ বাড়ছে। ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তি সম্পর্কেও একটি অবস্থান সুস্পষ্ট হয়েছে বোর্ড পরিচালকদের। তবে কারা থাকছেন এবারের কেন্দ্রীয় চুক্তিতে, কার জায়গা হচ্ছে কোন গ্রেডে, তা খোলাসা করা হয়নি। টেস্টের ম্যাচ ফি উল্লেখযোগ্য হারে বাড়বে, কিছুটা বেতন ভাতা বাড়বে বাকি দুই ফরম্যাটেও।
আমি চাই এই রমজান কাটুক ভালোর সাথে। তাই ইফতারে থাকুক টেস্টিং সল্ট মুক্ত সবার জন্য ভালো চপস্টিক ইনস্ট্যান্ট নুডলস।
কারা কারা এই কন্ট্রাক্টে থাকবে সেই ব্যাপারগুলো আছে। তো সেই ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে। প্লেয়ারদের কন্ট্রাক্টের ব্যাপারটা বোর্ড অ্যাপ্রুভ করেছে, তবে ওখানে কিছু রিভিউ ব্যাপার আছে। তো সে কারণেই অ্যাপ্রুভ লিস্টটা আমরা এই মুহূর্তে অ্যানাউন্স করছি না, বাট অ্যাপ্রুভাল এটা হয়ে গেছে। বেশ কিছুদিন আগে ওদের শেষ স্যালারিটা রেজ করার ব্যাপার হয়েছিল এবং এবারও আমরা কিছু স্যালারি রেজ করার প্রপোজ করেছে। বিশেষ করে আমরা টেস্ট ক্রিকেটারদের প্রোটেকশনের ব্যাপারটাকে প্রাধান্য দিয়েছি। যারা টেস্ট ক্রিকেট খেলে, বিশেষ করে শুধু টেস্ট ক্রিকেট খেলে, তাদেরকে প্রোটেক্ট করার জন্য, তারা যেন সিকিউর ফিল করে, তারা যেন একটা ফরম্যাট থেকে আরেকটা ফরম্যাটে যাওয়ার চেষ্টাটা কম করে।
ইন্টারেস্টেড হয়।
খুব স্বাভাবিকভাবেই যারা শুধু টেস্ট ক্রিকেট খেলে তারা অন্যদের তুলনায়, যারা অন্য বেশি ফরম্যাটে খেলে তাদের তুলনায় তাদের আর্নিং কম হয়। সে কারণে ওদিকে যাবার একটা প্রবণতা চেষ্টা তাদের থাকে, যেটা অনেক সময় তাদের মূল ফরম্যাটকে ক্ষতিগ্রস্ত করে। তো সেটার কথা বিবেচনা করে বিশেষ করে টেস্ট ক্রিকেটার যারা, তাদের স্যালারিটার ব্যাপারটাকে আমরা বিশেষভাবে নজরে দিয়েছি।
Siam Chowdhury, BDCricTime.